আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া বা'দ। সমাজের সাথে একটি বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করেছে, এই একদিন হলো মনে হয়, বা একদিনও হয়নি হয়তো। বিষয়টি একবারে সমসাময়িক। একজন ব্যক্তিকে দেখলাম, উনি আলোচনা করছেন খুতবায় এবং অনেক গর্বের সাথে, দাপটের সাথে বলছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। ঈদের যে তাকবীরগুলি বলা হয়, তো এই তাকবীরগুলি নাকি জাল হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ জাল হাদিসে এসে সহি কোনো হাদিস নাই। আর উনি যেটা শিখিয়েছেন সেটা হলো ইবনে আব্বাস একটা বর্ণনা এনেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবার, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার ওয়া আজাল ইলা আখিরিল যিকর। তো উনি যে এভাবে অস্বীকার করলেন, তো ওনার অস্বীকারের যেটা দলিল সেটা হলো যে এই মর্মের হাদিসটা জাল। তো হাদিসটা জাল এটা আমিও জানি, আলেম ওলামারাও ভালো করে জানে, প্রাজ্ঞ ওলামায়ে দিন। কিন্তু এই দোয়াটাই যে জাল, মানে পড়া যাবে না, সালাফ থেকে বর্ণিত হয়নি, এটা তো সঠিক নয়। বরং এই দোয়াটি বা এই জিকিরটি সালাফ থেকে বর্ণিত হয়েছে, বিশেষ করে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবারে বিশুদ্ধ সনদে, যে উনি এইভাবে তাকবীর পাঠ করতেন। কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা একটা বর্ণনা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। মানে প্রথমে তাকবীর দুইবার। আর একটা বর্ণনা মতে তাকবীর তিনবার, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তাহলে এটি ইবনে মাসউদ থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে, আরও একাধিক থেকে প্রমাণিত রয়েছে। তা উনি যে খুতবা এত উচ্চ স্বরে বললেন, আর বলতে চাইলেন যে সবাই এটা বলল, সবাই বিভ্রান্তিত, এক কথায় এর কোনো হাদিস নাই, সহি হাদিস নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহি হাদিস নাই, এটা তো মানলাম। আমার শাম্বার নাম একজন কাজ্জাব রাবি রয়েছে, মিথ্যাবাদী রাবি রয়েছে, তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। তার মানে কি মোটেই প্রমাণিত নয়? সালাফ থেকেও, সালাফ থেকে প্রমাণিত। যেমন বললাম তো ইবনে মাসউদ থেকে প্রমাণিত রয়েছে এই দোয়াটি দুইভাবে। প্রথমে দুইবার তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ, এভাবে এসেছে। আবার প্রথমে তিনবার তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তো ইবনে মাসউদ থেকে বর্ণিত হয়েছে বিশুদ্ধ হবে। শেখ আলবানী রহমাহুল্লাহ তিনি বলছেন ইরওয়াউল গালিলের ভিতরে তিনশো তিন পৃষ্ঠা একশো তিন নম্বর খণ্ড একশো পঁচিশ পৃষ্ঠা, এখানে উনি বলছেন ওকাসাহা আন আলিয়িন রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু বা'দা সালাতিল ফাজরে ইয়াউমা আরাফাহ ইলা সালাতিল আসর মিন আখির আইয়াম তাশরিক। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি তাকবীর পাঠ করতেন সালাতুল ফাজর থেকে শুরু করে আরাফা দিবসে আয়ামে তাশরিকের তাশরিকের দিনগুলির আসর পর্যন্ত পাঠ করতে থাকতেন। তাহলে আয়ামা তাশরিকে উনি তাকবীর পাঠ করতেন, প্রমাণিত হলো, তাকবীর তাশরিক প্রমাণ হলো, বুঝতে পারলাম আমরা। ও ইউকাব্বিরু বাদাল আসর, এবং আসরের পরে তাকবীর পাঠ করতেন, মানে আখের আয়ামা তাশরিক, তাশরিকের শেষ দিনের আসরের পাঠ করতেন। এই আসরটি বর্ণনা করছে ইবনে আবি শাইবা, দুই নম্বর খণ্ড একশো পঁচাশি পৃষ্ঠা, মিন তারিকাইনে, দুই সূত্রে বর্ণনা করছে। আহাদুমা জাইয়িদ, একটি সূত্র হলো জাইয়িদ, শেখ আলবানী বলছেন। আমিন হাযাল ওয়াজহে রাহুল বাইহাকি, এবং এই সূত্রে বাইহাকি বর্ণনা করেছেন, তিন নম্বর খণ্ড তিনশো চোদ্দ পৃষ্ঠা। সুম্মা রাওয়া মিসলাহু আন ইবনে আব্বাসিন, এরপরে উনি বর্ণনা করেছেন ইবনে আব্বাস থেকে ওইভাবে। সনাদুহু সহিহ, এবং তার সনদ সহিহ। রাহুল হাকিম, রাহুল হাকিম এবং হাকিম বর্ণনা করেছেন তার থেকে, মানে ইবনে আব্বাস থেকে এবং ইবনে মাসউদ থেকে এরকমই বর্ণনা করেছেন। তাহলে তাকবীরাত তাশরিক প্রমাণিত হলো, মানে আরাফা দিবস থেকে শুরু করে নিয়ে আরাফা দিবসের ফজরের পর থেকে নিয়ে তাশরিকের দিনগুলি তাকবীর পাঠ করা প্রমাণিত হলো। কোন কোন সালাফ থেকে? সালাফদের ভিতরে পাওয়া গেল ইবনে আবি শাইবা, ইবনে আবি শাইবার কথা হিসেবে, এবং হাকিম বাইহাকি প্রমুখদের তথ্য হিসেবে, মোহাম্মদ ইমামদের বর্ণিত বর্ণনা হিসেবে পাওয়া গেল যে এটা প্রমাণিত আলী থেকে, কোনোভাবে ইবনে আব্বাস থেকে, কোনোভাবে ইবনে মাসউদ থেকে। তাহলে তাকবীর তাশরীক প্রমাণিত হলো যে এগুলো এই দিবসগুলিতে ওনারা তাকবীর দিতেন। তাকবীরের ধরন কি এবার দেখুন। লেখক বলছেন আল্লাহ ফি ফিকহি সুন্নাত ওয়াল কিতাব, লোক বল লেখক বলছেন ওয়া আম্মা সিগাত তাকবীর ফাল আমরু ফিহা ওয়াসি। আর সিগাত তাকবীর, তাকবীর দেওয়ার শব্দ এটা ওয়াসি, মানে এ বিষয়ে প্রশস্ততা রয়েছে। যেভাবে তাকবীর দেখে আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজাল, বা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুধু আল্লাহু আকবারই বলুক তাও সঠিক, উনি বলছেন এভাবে। قال الألباني رحمه الله وقد ثبت تشفيع التكبير عن ابن مسعود। ইবনে মাসউদ থেকে দুইবার তাকবীর দেওয়া মানে শুরুতে সাব্যস্ত হয়েছে। অর্থাৎ তিনি কীভাবে বলতেন? আন ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু আইয়ামা তাশরীক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর শেখ আলবানী বলছেন আখরাজাহু ইবনে আবি শাইবা, দুই নম্বর খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, ওয়া ইসনাদুহু সহিহ, এবং তার সনদ সহিহ। দেখলেন, তাহলে এই তাকবীরটাই যেটাকে ওই ভদ্রলোক অস্বীকার করছেন, মানে ওই বক্তা সাহেব অস্বীকার করছেন জুমার নামাজে সবার সামনে, তো এটাই প্রমাণিত। শেখ আলবানী বলছেন যে এটা ইবনে মাসউদ থেকে প্রমাণিত, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, যেটাকে উনি অস্বীকার করছেন। তা আল্লাহ রসুলের হাদিসে অস্বীকার করার পর বলা উচিত ছিল যে এই দোয়াটি প্রমাণিত, সালাফ থেকে প্রমাণিত, কিন্তু উনি তা বলেননি। উনি ভিন্ন একটা তাকবীর শিখাইছেন, আর এগুলো যেন গলত, মানে সারা পৃথিবীর মানুষ, সৌদি আরব বড় বড় ওলামায়ে কেরাম সহ সবাই গলত করেছেন। তো এটাকে বলা হয় যে এক প্রকার অহংকার, মানে দেখব না, শুনবো না, পড়বো না, লেখাপড়া জানবো না, ঠিক মতো গবেষণা করবো না, হাফ গবেষণা হাফ জ্ঞানী হয়ে ফতোয়া দেওয়া হয়ে গেছে যে খালাস এটা আর চলবে না। অথচ জ্ঞানীরা বলছে যে তকবীরের বিষয়টা ও আছে প্রশস্ত, অর্থাৎ তকবীর দেওয়া যায় যে কোনোভাবে, তকবীরের কথা এসেছে। ওয়ালাকিন্নাহু যাকারাহু ফি মাকানিন আখার বিসানাদ নাফসি বিতাসলিস বিতাসলিস তাকবীর।
আর এক জায়গায় উনি উল্লেখ করেছে ইবনে আবি শাইবা তিনবার তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। তার মানে ইবনে মাসউদ থেকেই আমরা একই সনদে দুই রকম বর্ণনা পেলাম। তার মানে দুই রকম সিগা বলা যায়, দুই রকম পদ্ধতি। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ, এটা একটা। আরটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। এটা বেশি প্রসিদ্ধ রয়েছে এই দুই সিগাতে, দুই শব্দে, দুই পদ্ধতিতে তাকবীর চালু সারা বিশ্বে বলছে, বড় বড় মাশায়েখরা বলছেন, ইমামরা বলছেন, মুহাদ্দিসগণ বলছেন। আর উনি জুমার খুতবায় মুষ্টিমেয় কিছু মুসল্লিদের সামনে এই বিভ্রান্তি ছড়িয়েছেন যে এই হাদিসটা জাল, অতএব এই তকবির পাওয়াটা মানে জাল, জাল হয়ে গেল। তকবির পাওয়াটা কি জাল হলো না এটা প্রমাণিত হলো সালাফ থেকে? নাকি সালাফের কথায় আমল করা যাবে না, তাদের শেখানো জিকির আজকার বাদ দিতে হবে? হ্যাঁ, এরপর শেখ আলবানী রহমাল্লাহ কি বলছেন, ওয়াকাযালিকা রাওয়াহুল বাইহাকি, ইমাম বাইহাকিও বর্ণনা করেছেন। এরপর খণ্ড উল্লেখ হয়েছে তিন নম্বর খণ্ড তিনশো পনেরো পৃষ্ঠা। কার কথা শেখ আলবানী বলছেন? আন ইয়াহইয়া ইবনে সাঈদ, ইয়াহইয়া ইবনে সাঈদ থেকে বর্ণনা করেছেন, আনিল হাকাম, হাকাম থেকে, আন ইকরামা আন ইবনে আব্বাস বিতাসলিস তাকবীর। এরপরে উনিও বলছেন ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন, ইকরামা সূত্রে বর্ণনা করেছেন ইবনে আব্বাস থেকে তিনবার তাকবীর, মানে এরকম কাছাকাছি তাকবীর, তাকবীরের পদ্ধতি, তবে তিনবার তাকবীর, মানে তিনবার করে তাকবীর বলেছেন। বা সানাদুহু সহিহুন আইজান, এর সনদ সহিহ। তো এই তাকবীরটার কথাই শেখ বা উনি ওই বক্তা সাহেব উল্লেখ করেছেন, তবে একটু ভিন্ন শব্দ, যা হোক ভিন্ন শব্দ কাছাকাছি এরকম। তো উনি যেভাবে বক্তব্যটা দিয়েছেন এতে বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিছু হয়নি। আমার কাছে একাধিক লোক শেয়ার করছেন ওনার আলোচনাটা, ওই খুতবাতে যে উনি বলেছেন এভাবে, মানে কঠিনভাবে বলেছেন, মনে হচ্ছে উনি যেন গনিমতের মাল পেয়ে গেছেন, যে এই জিকিরটা সবাই করছে ঈদের দিনগুলিতে, তাশরিকের দিনগুলিতে, আর এ জিকির কি প্রমাণিত না, এটা হাদিস একেবারে জাল দিয়ে সনদের মানে মানে যত কিছু আছে উল্লেখ করা করতে কসরত করেননি। তো এটা তো আলমদিনের পরিচিত কথা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তাকবীরগুলি প্রমাণিত নয়, তবে সালাফ থেকে এসেছে। তো সালাফদের আমলকে এক্ষেত্রে কি ডিনাই করা যায়? তো কেন বলা হলো এভাবে যে জাল হাদিস, এরপরে চুপ থাকা হলো? মানে এই তাকবীরগুলি দিচ্ছে মানুষ ভুল করছে, এটা তো আমি বুঝতে পারলাম ভাবসাবে। আর এই কারণে তো এত কিছু আমার নিকট আসতেছে যে সে একটু দেখেন তো ঘটনাটা কি, অমুক সাহেব বলছেন যে তকবির জাল, এভাবে তকবির দেওয়া। তো প্রথমত জ্ঞানীরা জাল জ্ঞানীরা এই তাকবীরগুলিকে কোনোটাকে আপত্তিকর না, আমভাবে তাকবীর দিলে সেটা আপত্তিকর নয়। এমনকি আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহান বুকরাতান ওয়া আসীলা, এটাও তাকবীর হিসেবে পাঠ করা যায়। বিশেষ করে হাসান সুবহি হাল্লাক যিনি বলছেন, এই আমার সামনে যে গ্রন্থটি রয়েছে ফিকহ সম্পর্কে, উনি আরও অনেকে বলছেন যে আলাম রফে ওয়াসে এ বিষয়ে প্রস্তুত রয়েছে, মানে সংকীর্ণতা আরোপ করা ঠিক নয়। সমাজ শুধু তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তাকবীর সালাফ থেকে বর্ণিত রয়েছে, বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে, সুতরাং এই তাকবীর পড়াতে কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ, তিনবার বলবেন প্রথমে তাকবীর, অথবা দুইবার বলবেন, দুটোই সহি শুদ্ধ, ইবনে মাসউদ থেকে বিশুদ্ধ হয়ে এসেছে। তো এই তাকবীরগুলি পাঠ করাতে কোনো সমস্যা নাই, অতএব বিভ্রান্তিত হওয়ার কোনো কিছুই নাই। হ্যাঁ, হাদিসটা এই মর্মে আল্লাহ রসুল থেকে সরাসরি হাদিস যেটা এসেছে সেটা জাল হাদিসের পর্যায়ভুক্ত, কিন্তু সালাফ থেকে যে এসেছে সেটা তো বলতে হবে সাথে সাথে মানুষকে বিপদে ফেলে দেওয়া ঠিক নয়। শেখ ইবনে উসাইমিন বলেন যে আপনি যদি কোনো পথকে বন্ধ করেন তো আর বিকল্প পথ চালু করে দিবেন, মানে বলে দিবেন কোনটা বিধিসম্মত। তো আল্লাহ রসুল থেকে প্রমাণিত নয়, তো তাই কি জাল হয়ে গেলে দোয়াটা পড়াই যাবে না? এটাই তো বলা হয়েছে, ভাবসাব তো এটাই বোঝা গিয়েছে। তো যা হোক, মানে শেখ সাদের একটা কথা খুবই প্রসিদ্ধ, আমাকে ভালো লাগে, সেটা হলো যে না জেনে ওস্তাদি করো না। ভালো করে জানা নাই, গবেষণা নাই, পড়ালেখা নাই, তো হুট করে ওই আধা জ্ঞান দিয়ে এভাবে একটা কিছু বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো হেতু হয় না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা গবেষণা করলে, আমাদের যারা গবেষক তারা যেন গবেষণা করে পরিপূর্ণভাবে গবেষণা হক আদায় করে, আধা গবেষণা করে যেন ক্ষান্ত না হয়, মানুষকে বিভ্রান্ত না করে। তো আশা করি এই আলোচনায় বুঝতে পেরেছেন মানে কতটুকু বিভ্রান্তিকর ওনার আলোচনাটা, আর বিশেষ করে সময় উপযোগী। এখন সবাই তাকবীর দিচ্ছে, আইয়াম তাশরিকের দিনগুলি শুরু হয়ে গিয়েছে অলরেডি। আরাফা দিবসের ফজরের পর থেকে শুরু হয় এবং তেরো জিলহজের আসর পর্যন্ত চলতে থাকে। এগুলো তাশরিকের তাকবীর, এগুলো তাকবীর মোকায়াত বলা হয়। সালাফ থেকে এসে তারা ফজর ফরজ সালাতের পরে পাঠ ফজর সালা ফরজ সালাতের পরে পরে পাঠ করতেন। যেমন একটু আগে তো বলা হলো আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে যে উনি তাকবীর পাঠ করতেন ফজর সালাতের পর, মানে আরাফা দিবসের। আর এটা চলতে থাকতো, এটা রানিং করতেন উনি তাশরিকের শেষ দিন অর্থাৎ তেরো জিলহজ পর্যন্ত।
এবং এটা একাধিক সালাফে বর্ণিত হয়েছে। অনুরূপভাবে আর তাকবীর মোতলাক এ বিষয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি বিশুদ্ধ কিছু পাওয়া যায় না, তবে সালাফদের আমল রয়েছে। সালাফদের আমল মানে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আমল রয়েছে, আবু হুরায়রার আমল রয়েছে যে তারা এ দশে জিলহজ্জে, জিলহজের প্রথম দশকের দিনগুলোতে তারা তাকবীর দিতেন, বাজারে বেরিয়ে গিয়ে তাকবীর দিতেন, বাজারবাসী তাদের তাকবীর দেখে তারাও তাকবীর দিতেন। ইমাম বুখারী আমার আসারকে মুআল্লাক হিসেবে উল্লেখ করে, সনদবিহীনভাবে উল্লেখ করেছে। তাহলে তাকবীর মোতলাক এটা শুরু হয়েছে পহেলা জিলহজ থেকে, এটা শেষ হবে তেরোই জিলহজের সন্ধ্যার আগ পর্যন্ত। সূর্য ডুবে গেলে এই তাকবীর বন্ধ। অনুভাবে মোকায়েদ মানে ফরজ সালাতের সাথে সংশ্লিষ্ট খাস যেটা সালাফে বর্ণিত হয়েছে, এটাও শুরু হয়ে গেছে অলরেডি আরাফা দিবসের ফজরের পর থেকে, এবং এটা রানিং থাকবে তেরো জিলহজের আসর পর্যন্ত, মানে তেরো জিলহজ আসর তাকবীর দেওয়ার পরে এটা বন্ধ হয়ে যাবে। আর তাকবীরে মতলাক মানে যখন তখন তাকবীর বলা যাবে, এর জন্য কোনো খাস নেই। উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে শুইতে বসতে সর্বাবস্থায় এই তাকবীর রানিং থাকবে, মানে এই তাকবীর যে কোনো সময় বলা যায়, এই জন্য এটাকে মতলাক তাকবীর বলা হয়, কোনো শর্ত ছাড়াই। তো এটাও শুরু হয়েছে পহেলা জিলহজ থেকে আর শেষ তেরো জিলহজের সন্ধ্যার আগ পর্যন্ত, সূর্য ডুবার আগ পর্যন্ত। আর মোকায়াত ফরজ সালাতের সাথে খাস, এটা তো বুঝতেই পারলেন যে আরাফা দিবসের ফজরের পর থেকে শুরু হয়েছে এবং শেষ হবে তেরো জিলহজের আসরের পর থেকে, আসর বাদ, মানে আসরের তেরো জিলহজ আসরের তাকবীর দিয়ে এই মোকায়াত তাকবীর শেষ হয়ে যাবে। এগুলো সালাফে বর্ণিত হয়েছে। এগুলো এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি বিশুদ্ধ কিছু পাওয়া যায় না। তো আশা করি আমরা তাকবীর বিষয়ে, তাকবীর মতলাক বিষয়ে, মোকায়াত বিষয়ে অনুরূপভাবে তাকবীরটা পড়া বিধিসম্মত কিনা, এর কোনো ভিত্তি আছে কিনা আমরা আশা করি এতক্ষণ জানতে পেরেছি। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।